মূলত পাশ্চাত্য বাদ্যযন্ত্র, কিন্তু বাঙালির ঘরে ঘরে এর কদর। ছেলেমেয়েরা বড় হলেই পড়াশোনার পাশাপাশি একটু গান বা বাজনা শিখুক কে না চায়। আর সে সময়ই খোঁজ পড়ে অ্যাকোস্টিক গিটারের। জানেন সেসব গিটারের অধিকাংশ কোথায় তৈরি হয়? শ্যামনগরের একটা আস্ত গ্রামের নামই গিটার গ্রাম। উনিশশো সাতানব্বই আটানব্বই সাল থেকে কাউগাছির চণ্ডীতলা বর্তমানে গিটার গ্রাম হিসেবেই পরিচিতি লাভ করেছে। এখানে গেলেই শুনবেন ঠুকঠাক শব্দ করে কারিগরেরা কাঠ দিয়ে তৈরি করছেন গিটার, অ্যাকোয়াস্টিক গিটার। এই এলাকায় ছোট বড় মিলিয়ে প্রায় সাত থেকে আটটি গিটার তৈরির কারখানা রয়েছে, যেখানে এই পাড়া সহ পার্শ্ববর্তী বহু এলাকার মানুষের কর্মসংস্থান হচ্ছে। এই গিটার গ্রামে তৈরি গিটার অন্যান্য রাজ্যের পাশাপাশি পাড়ি দিচ্ছে ভিন দেশেও, কিন্তু বর্তমানে চায়না গিটারের জন্য কাজ কমেছে এই গিটার গ্রামের তৈরি গিটারের।
অ্যাকচুয়ালি দেখুন, আমরা যখন শুরু করেছি তখন তো ছোটোর থেকেই শুরু করেছি, কিন্তু মাঝখানে খুবই ডিমান্ড ছিল। বর্তমানে এখন ডিমান্ডটা একটু কম।
গিটারে।
হ্যাঁ, গিটারের
আ কেন, কি কারণে মনে হচ্ছে?
কারণ হতে পারে চায়না মাল ঢুকছে, চায়নার থেকে আসছে, তারপরে ফ্যাক্টরি বেশি হয়েছে, তারপরে হয়তো দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান ইকোনমিক সিস্টেম কম হতে পারে, বা লোকের হাতে পয়সা নেই, কাজকর্ম নেই, এই জন্য আগে লোকের খাওয়া পড়া, তারপরে এটা হচ্ছে শৌখিন জিনিস।
তাই এই শিল্পের সঙ্গে যুক্ত মানুষদের সরকারের কাছে আবেদন, যদি চায়না গিটারের বদলে এই দেশীয় গিটারের বিক্রির একটা ভালো বাজার তৈরির ব্যবস্থা করেন, তাহলে কর্মসংস্থান বাড়বে এই ব্যবসার সঙ্গে যুক্ত কারিগরদের।
সরকার যদি আমাদের দিকে তাকায় যে চায়না মালটা কম বা আমাদের মালটা কোনো জায়গায় সেল করার ব্যবস্থা করে, সেটাই ভালো। কিন্তু সরকারের কাছে এটা তো চাওয়ার নেই কিছু যে আমাদের দিন।
আচ্ছা,
বাইরের ইন্ডাস্ট্রি যদি কম আনে আসে, আমাদেরটাই বেশি চললো, তাহলেই তো আমাদের কাজ বেশি হবে, হুম, কর্মসংস্থানটা হবে, বেশি লোকে কাজ পাবে, সবসময় র্যামডাম কাজ হবে।
তাহলে কর্মসংস্থান।
মন্দার বাজারে এখন স্বপ্ন দেখছেন কারখানার মালিকরা, আবার হয়তো সুর উঠবে গিটারে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.